আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি পেঁয়াজ কেনাবেচা হয়েছে সর্বনিম্ন 44-45 টাকা থেকে শুরু করে অ্যাভেলেবেল বাজার ছিল 47-48 টাকা। কিছু ভালো মাল ছিল সেগুলো 50 টাকা থেকে শুরু করে যেগুলো খুবই ভালো মাল সেগুলো 55, 56, 57 টাকা কেনা বেচা হয়েছে। দেশি রসুন আজকে কেনা বেচা হয়েছে ভালো মানেরগুলো 150 টাকা থেকে শুরু করে 160 টাকা কেজি এবং অন্যান্য ছোটো সাইজের রসুনগুলো 130 থেকে 140 টাকা কেজি। বেড়েছে বার্মা আদার দাম, কেনা বেচা হয়েছে 195 টাকা থেকে শুরু করে ভালো মানেরগুলো 200 টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হয়েছে। ইন্ডিয়ান তেজামরিচ 350 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।